Audio Jungle. Audio Jungle.
Just now brand new এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি mawa highway রোডের কাজের সর্বশেষ অবস্থা আপনাদের সামনে তুলে ধরব। কাজের গতি কি পরিমাণ এবং এই mawa highway রোডে কয়টি ফ্লাইওভার রয়েছে বা কত কিলোমিটার রোড নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে সেই সম্পর্কে থাকবে বিস্তারিত, বা এই হাইওয়েটি নির্মাণ করতে কত টাকা ব্যয় হচ্ছে সেই সম্পর্কেও থাকবে বিস্তারিত। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আর বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন এরকম ভিডিওর আপডেট পেতে। dhaka mawa highway রোডের এই সড়কটি রাজধানীর যাত্রাবাড়ি থেকে mawa পর্যন্ত ৩৫ কিলোমিটার নির্মাণ করা হবে, আর মাদারীপুর থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত মোট ২০ কিলোমিটার নির্মাণ করা হবে। এই সড়কটি হবে দেশের প্রথম expressway, যাতে থাকবে না কোনো ট্রাফিক ব্যবস্থা এবং নিরবিচ্ছিন্নভাবে গাড়ি চলাচল করতে পারবে। আপনারা এখন যে অংশের ঢালের কাজ দেখতে পাচ্ছেন যে একটি লাল ক্রেনের মাধ্যমে কংক্রিট ঢালাই দেওয়া হচ্ছে, এটি রাজেন্দ্রপুরে এখানে নির্মাণ করা হচ্ছে। আর রাজেন্দ্রপুরে এখানে একটি বাস স্টপ হবে। আর আপনারা জানেন যে expressway এর কোনো সিগন্যাল ব্যবস্থা থাকবে না, সেই জন্য একটি বক্স কালভার্ট নির্মাণ করে দেওয়া হয়েছে যাতে স্থানীয় গাড়িগুলা এই কালভার্টের নিচ দিয়ে চলে যেতে পারে। আর dhaka mawa highway রোডের গাড়িগুলো উপর দিয়ে সোজা mawa র দিকে চলে যাবে বা ঢাকার দিকে চলে আসবে। রাজেন্দ্রপুরের এই স্থানে একটি বাজার ছিল সম্পূর্ণ। আমার হাতের ডান পাশে আপনারা যে বালু দিয়ে ভরা দেখতেছেন, এখানে একটি বড় বাজার ছিল। তো mawa highway রোডটি নির্মাণ করার জন্য ভূমি অধিগ্রহণ করা হয়েছে, সেই ভবনগুলা ভেঙে ফেলা হয়েছে। এখানে একটি নদী রয়েছে, এর উপর আপনার দুই লেনে দুইটি সেতু নির্মাণ করা হচ্ছে।
এখন যে হাইওয়ে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজেন্দ্রপুরের কেন্দ্রীয় কারাগারের সামনের অংশের হাইওয়েটি। এই হাইওয়েটির কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন শোভাবর্ধনের কাজগুলো করা হবে এবং দুই পাশে রেলিং বসানো হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কেন্দ্রীয় কারাগার, মূলত এই কারাগারটি পুরান ঢাকায় ছিল, তারপরে স্থানান্তর করা হয় 10 এপ্রিল 2016 সালের প্রধানমন্ত্রীর উদ্বোধনের মাধ্যমে। আর এই কারাগারটি নির্মাণ করা হয়েছে 194 × 41 একর জায়গার উপরে এবং এই কারাগারে 10,680 জন কয়েদি অনায়াসে রাখা যায়। আর এই কারাগারটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় কারাগার। dhaka mawa highway রোডের বেশিরভাগ অংশেই আপনার সংযোগ সড়কের কাজ সম্পূর্ণ করা হয়েছে। আর আপনারা এখন যে অংশে নির্মাণ কাজ দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে বিভিন্ন অংশে ফ্লাইওভার এবং ছোটোখাটো যে সেতুগুলো নির্মাণ করা হতো তার জন্য গার্ডার নির্মাণ করা হতো এই অংশে। যেহেতু এখন সেতু ও ফ্লাইওভারের কাজ ইতিমধ্যেই শেষের দিকে, যেহেতু গার্ডার নির্মাণের আর কোনো প্রয়োজনীয়তা নেই, সেই জন্য এখানকার কাজগুলা করা হচ্ছে। আপনারা যে কয়টি গার্ডার দেখতে পাচ্ছেন, মূলত এই রোডটি আপনার আবদুল্লাপুর থেকে সেন্ট্রাল জেলের সামনের অংশ পর্যন্ত সম্পূর্ণ জায়গাটি গার্ডার নির্মাণ করা হতো। এখন সম্পূর্ণ স্থানটি আপনার রোড নির্মাণ করা হয়ে গিয়েছে, বাকি শুধু এই অংশে কয়েকটি গার্ডার রয়েছে। মূলত এখানে ছোট কয়েকটি সেতু রয়েছে, সেজন্য এই কয়েকটি গার্ডার এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা এখন যে অংশের ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন এটি আবদুল্লাপুরে অবস্থিত। আর আবদুল্লাপুর যেহেতু একটি বাজার, এখানে বিভিন্ন গাড়ির বাস স্টপ রয়েছে। dhaka mawa highway রোডের গাড়িগুলাকে বাধাহীনভাবে চলাচলের জন্য এই ফ্লাইওভারটি নির্মাণ করা হয়েছে। এটি কাজ সম্পূর্ণই রেডি, যে কোনো সময় উদ্বোধন করা হতে পারে। আর এই মহাসড়কের মোট কাঠামো নির্মাণ করা হবে 116টি, যার মধ্যে ছোট বড় এরকম সেতু থাকবে আপনার 31টি, থাকবে 6টি ফ্লাইওভার, 4টি রেলওয়ে ওভারপাস, 15টি আন্ডারপাস, আর থাকবে 3টি ইন্টারচেঞ্জের সুবিধা। dhaka to mawa মহাসড়কটি মূলত 4 লেনের হবে। আর স্থানীয় গাড়ি চলাচলের জন্য আলাদা 2টি লেন থাকবে 5 মিটারের। নামে 4 লেনের হলেও মূলত আপনার 6 লেনের সুবিধা পাওয়া যাবে। আপনারা এখন যে বাঁকটি দেখতে পাচ্ছেন এটা ভাওয়ার ভিটির অংশে। আর এই অংশে আপনার যে রেলিংগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু এখানে বিশাল একটি বাঁক হবে আর গাড়িগুলো যেন কোনো দুর্ঘটনার কবলে না পড়ে সেই জন্য এখানে হেভি রেলিং এর ব্যবস্থা করা হচ্ছে, যাতে গাড়ি চলাচল নিরাপদ ও বাধাহীন হতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির নিচে একটি বক্স কালভার্ট নির্মাণ করা হচ্ছে। আর আমি যে অংশ দিয়ে আমার গাড়িটি যাবে এই অংশে অলরেডি একটি বক্স কালভার্ট নির্মাণ করা হয়েছে। আর আগে সংযোগ সড়কটি এই অংশে মাটি খনন করে একটি বক্স কালভার্ট নির্মাণ করা হচ্ছে। আর এটি ধলেশ্বরী নদীর টোল প্লাজার সামনের অংশের দৃশ্য। এই অংশ কাজ করা হচ্ছে, যেহেতু dhaka mawa highway রোডটি আপনার 4 লেনের হবে আর টোল প্লাজাটা মূলত 2 লেনের সংযোগ সড়কের জন্য নির্মাণ করা হয়েছে। এই জন্য টোল প্লাজার অংশ আরো বৃদ্ধি করা হবে এবং সেই জন্য অলরেডি কাজ শুরু করে দেওয়া হয়েছে। আপনারা এখন যে কর্মযজ্ঞ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধলেশ্বরী নদীর উপর ওঠার জন্য যে ঢালাইয়ের অংশ রয়েছে তার মাটি ভরাট কাজ করা হচ্ছে। আর মূলত ধলেশ্বরী 2 এই সেতুটি কেরানীগঞ্জের একবার শেষ প্রান্তে। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটি বক্স কালভার্ট স্থানীয় গাড়ি চলাচলের জন্য নির্মাণ করা হয়েছে। আর পরপর এখানে দুটি সেতু নির্মাণ করা হচ্ছে, ধলেশ্বরী 1 ও ধলেশ্বরী 2। তো আমি কেরানীগঞ্জের অংশ থেকে ধলেশ্বরী 2 সেতুটি আগে পড়ে, তারপরে ধলেশ্বরী 1 সেতুটি মূল সেতুটি পড়বে। আর এই সেতুটি নির্মাণের জন্য আপনার সব কয়টি স্প্যান বসানো হয়ে গিয়েছে আর ঢালাইয়ের কাজ ইতিমধ্যে করা হচ্ছে। 2 এর সেতুর এক পাশের অংশে ঢালাইয়ের কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গিয়েছে আর এক পাশের অংশে ঢালাইয়ের কাজও আপনার 50% হয়ে গিয়েছে।
ধলেশ্বরী নদীর উপর যে দুটি সেতু নির্মাণ হচ্ছে, ধলেশ্বরী 2 কেরানীগঞ্জের শেষ প্রান্তে এবং ধলেশ্বরী 1 মুন্সিগঞ্জের শুরুতে। আর ধলেশ্বরী 1 সেতুটি হচ্ছে মূল সেতু। আর এই সেতুটি আপনার ঢালাই স্প্যান ব্যবহার করা হচ্ছে যাতে সেতু মজবুত ও টেকসই হয়। কেননা dhaka mawa highway রোডটি 4 লেনের, ভারী ভারী যানবাহন চলাচল করবে। আর বর্তমান সেতু থেকে এই দুটি সেতুই অনেক উঁচু, যাতে বর্ষার মৌসুমে আপনার নৌপথে যানবাহনগুলা নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারে। আর এই সেতুটির মোট দৈর্ঘ্য হবে আপনার 258 × 05 মিটার। সামনের অংশে যে ওভারপাসটি দেখতে পাচ্ছেন, আসলে এই ওভারপাসটি হচ্ছে ঢাকা মহাসড়কে যে 4টি রেলওয়ে ওভারপাস রয়েছে তার মধ্যে একটি। আর বর্তমানে আমার হাতের ডান পাশের অংশে এই ওভারপাসটি নির্মাণ করা হচ্ছে। পরবর্তীতে যখন আপনার এই রোডটির কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনার এই পাশের রোডটি বন্ধ করে এখানেও একটি ওভারপাস নির্মাণ করা হবে। এখান দিয়ে আপনার রেল ক্রসিং হয়ে রাস্তার অপর পাশে চলে যাবে। আপনারা এখন যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভারটি dhaka mawa highway রোডের দীর্ঘতম ফ্লাইওভারের মধ্যে একটি। আর এই ফ্লাইওভারটি কচুয়া মোড়ের এই অংশে নির্মাণ করা হচ্ছে, কেননা এখানে একটি দীর্ঘ বাঁক ছিল। এই ফ্লাইওভারটি নির্মাণের কারণে সেই বাঁকটি উঠে গেছে। আর এই ফ্লাইওভারটি একবারে আপনার নিমতলির সামনের অংশে গিয়ে শেষ হবে। আর এই ফ্লাইওভারটি আপনার 80% কাজই সম্পূর্ণ করা হয়েছে। উপরে যে ঢালাই অংশ সেটাও শেষ পর্যায়ে।
dhaka mawa highway রোডটির কাজ খুব দ্রুত গতিতে করার জন্য সম্পূর্ণ কাজটি একটি প্রতিষ্ঠানকে না দিয়ে ৮ কিলোমিটার করে ভাগ করে বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, যাতে খুব দ্রুত এই রোডটির কাজ সম্পূর্ণ করা হয়। এই পুরো প্রকল্পটি বাস্তবায়ন করছে সেনাবাহিনী ২৪টি ইউনিট এবং পুরো প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৬,২৫২ কোটি ২৯ লাখ টাকা। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, ভাই আইকনিক টাওয়ারের একটি নতুন ভিডিও তৈরি করুন। তো আমি নেক্সট ডেতে আইকনিক টাওয়ার সম্পর্কে একটি ভিডিও তৈরি করব আপনাদের জন্য। dhaka mawa highway রোডের কাজের গতি যদি ঠিক থাকে তাহলে খুব দ্রুতই এর কাজ সমাপ্ত করা হবে। এবং আমার এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেশে ও প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।